আব্বা গো, বাইক কিনে দাও। অল্প বাইক কিনে দেওয়া লাগবো।
হবো, বাইক হবো।
না, আমাকে এলাই লাগবো বাইক।
ইটগুলো বেচি, বেচা হলে ইটটা বাড়ালে বাইক কিনে দেওয়া হবো।
বাইক আমার ঈদের আগে লাগবো।
বুঝো না, টিয়া পয়সা হাতত নাই, ইটগুলো বেচা হলে বাইক কিনে দিম।
না, আমাকে বাইক কিনে দেওয়া লাগবো।
কি ইলে বাহানা শুরু করো সময় সময় থাই থাই। কামাই নাই সেজন্য, ডাল সিজন পড়ছে।
না, আমাকে বাইক দেওয়াই লাগবো।
না, এখন দিয়ে পারবে না, টিয়া না, এখন দিয়ে পারবে না।
না, আমাকে বাইক দেওয়া লাগবো। তাহলে আমি কামত গেলাম।
যাও। এই, থাইস, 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 এটা শোন, আগ করিস না।
তুই ধৈর্য ধর।
বস। দুটো দিন দেরি কেনে বাইক।
না, আমাকে আজই লাগবো বাইক।
দুটো দিন দেরি কেনে ইটগুলো বেচা হলে দিয়ে পারবো।
না, আমাকে বাইক আজই লাগবো।
তুমি এমন যারা ধরছ, টিয়া এমন কড়া ভাই সামনে হচ্ছে, দুটো দিন দেরি কিনলে ভালো হলো হয়।
না, আমাকে আজই লাগবো।
ঠিক আছে, তো নাই মানো, দুদিন পরে নিয়ে গেছিলাম, একদিন কড়াই বেচে।
আমি জানি, আমি জানি।
কড়াই বেচে।
মাইন স্যার।
চলো, আজ নিয়ে যাবো।
চলো।
এত সুন্দর হয় চুল কাটতে।
তো সর, 2000 টাকা দিয়ে চুল কাটি আনলে মেলাই।
ও, ওরম করস কে?
ইয়ে সামনে দে।
ও, তাই জন্য বুলান দেয় না।
কে ইয়ে যাচ্ছে দে?
তো তাই জন্য বুলান দেয় না, চুল বুলালে কি
সর, বুলাস না।
এত সুন্দর বাইক কিনছ।
দৌ সর, আমি এত সুন্দর বাইকটা তুই দাগ করার চাস না।
কি হবো অল্প বুলাইলে?
ঈদের দিন দেবে আমু ঘুরি।
এরকম কিপটামি হওয়া যাবে নয়।
দাগ করলে লাই এত টাকা দিয়ে গাড়ি কিনছি, নতুন গাড়ি দাগ করে যদি লা।
ওর মানুষেরও গাড়ি আছে, বুলাইলে কিছু না হবো।
হবে না, বলাইস না। সর, যাই।
যা, যা, যা। যা, যা।
থাক, যাই।
मेरे को जानता नहीं।
স্যার আমার ক্লাসমেট, একসাথে আমরা লেখাপড়া করেছি।
কিরে, মানুষের বাইকটা কি অবশ্য হলে মানুষ এরকমই অহংকার দেখায়।
আজকালকার যুগটাই এইরকম রে ভাই।
ও, তাই নাকি? এখন দেখ না, ইয়াসিন একটা বাইক কিনলো, জি অহংকার দেখায়।
এ, তেংনা গুলি হচ্ছে তখন বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কিরে, এলে এলাই অহংকার করে আসলে কিসব ধরবি তোরা?
এ, অহংকার মানুষ বলতে মানুষ, ধরা লাগবো, ফটাফট এক হসপিটাল নিয়ে লাগবো। চলো, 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 বাইক চলো, চলো। এক তুলো, একজন, তুলো, তুলো। একজন বাইক চলো, বাইক চলো, বাইক চলো। চলো, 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 চলো।
জীবনে এই ধরনের কাজ আর করব না।
এই, কিন্তু লোক এদিকে, এই, নিচে নাম, নিচে, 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 নিচে। এই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ? বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। এই, দেখা গেছে, দেখা গেছে। এই, শুরু দাও, শুরু দাও, শুরু দাও, শুরু দাও। এই, এই, ছাড় দে, ছাড় দে, ছাড় দে। এই, ছাড় দে, এই, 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 হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও।
হাওয়া দাও। গুঞ্জি খুলে দাও, গুঞ্জি খুলে দাও।
এ ভাই, এক পাওয়া যায় না ভাই। এই, I am sorry ভাই, এই তো মারা গেছে। না ভাই, আমি পাবিনি, এটা মারা গেছে এটা। না, এই মারা গেছে এটা, এটা তোমার বাড়িতে নিয়ে যা, বুদ্ধি করো ভাই, পাবিনি। বুঝছো? বুদ্ধি নাই।
মৃত্যুর জন্য দিনটা ভালো না।
চাচা, বাড়িতে আছে গো।
কি হল?
বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ডাইরেক্ট।
কোন জায়গা?
এই সামনে।
হসপিটাল যাস নাই?
নিয়ে গেছিলাম, ডাক্তার মারা গেছে।
ডাক্তার কি বলছে? হালা গো, তোমার কি হল গো? কালকে কত কষ্ট দিয়ে গাড়ি কিনে দিলাম, হ্যাঁ? না, হ্যাঁ? কত কষ্টে যারা করছে, গাড়ি কিনে দিলাম, কি হল? এরা বেড়া আমার।
আফসোস।
কালকে চেংড়াটা অহংকার দেখাইলো গাড়ির জন্য, আজকে কি হয়ে গেল?
আর চুলের জন্য অহংকার দেখাই গেল।
হয় কথাটা, আজকের কথাটা এইরকম, মানে লেভেল দেখাইলে এইরকম হয়।
যা হয়, যা করে আল্লাহ ঠিকই করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখছস, অহংকার করি লাভ নাই, দুই দিনের দুনিয়া, বেকার মানুষের সাথে অহংকার করি লাভ নাই, মানুষের সাথে চলি ফিরি খাওয়ার লাগবো।
হয় রে ভাই, হয়।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
খুশি হলাম তোমার কথা শুনে।
বুঝছস?
আঙ্গে অল্প আগে চুলের ফ্যাশন দেখাইলো, 2000 টাকা দিয়ে চুল কাটছি, বাইক বুলাবে দেয় না।
ওরকম ওই অহংকার করছে জন্য দেখা যায়।
হয় না, নুমা? অল্প আগে দেখাইলো।
অহংকার করা যায় না। অহংকার করিও না, বাহার টেহা আছে জন্য অহংকার করবে ওটা নুমায়, বুঝছো তো?
হয় ভাই, হয়।
এটা কি সত্য?
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
জীবনের কোনো মূল্য নাই, বুঝছো তো?
ওয়াও ম্যান, এটা আমাদের সিনেমা।
তো গাইস, আজকের ভিডিওটা বানানি একটাই উদ্দেশ্য, বহুত ছেলেরা আছে বাবার টাকা দিয়ে ফুটেনি করে, বাপের টাকা দিয়ে চুলের কাটিং করে, বাপের টাকা দিয়ে ভালো বাইক নিয়ে পুরো স্পিড যায়, তো অহংকার দেখায়, ভাব দেখায়, তার জন্য আজকে ভিডিওটা বানানি। তো আপনারা কেউ বাপের টাকা হোক বা নিজের টাকা ইনকাম করাই হোক, তো কেউ কোনোদিন কেউ গৌরব করবে না, বন্ধুদের কাছে অহংকার দেখাবে না, ভাব দেখাবেন না। তো সেকেন্ডের ভরসা নাই জীবনের, কখন জীবন চলে যায় কেউ কইতে পারবো না ভাই। তো আমরা সবাই যাতে একসাথে মিলাপিরিতে থাকতে চাই, সবাই ভাই ভাই যাতে একসাথে মিলাপিরিতে থাকি, বাপের টাকা হোক আর নিজের টাকা দিয়ে হোক, কেউ টাকার বড়াই করবে না আর বাপের টাকা দিয়ে বড়াই করবে না। বাইক, ভালো বাইক কিনছেন, ভালোভাবে বেড়ান, বা চুলের কাটিং করছেন, ভালো করে ব্যবহার করে বেড়ান, কিন্তু অহংকার দেখেন না। তার জন্য ভিডিওটা। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে সবাই ফলো করে দিবেন।